বাগদাদ শহরে এক ধার্মিক মেয়ে ছিল। মেয়েটি ছোটবেলা থেকে নামাজ, রোজা, কোরআন তেলাওয়াতে সবসময় ব্যস্ত থাকত। এভাবে চলতে চলতে মেয়েটি একসময় বড় হয়ে গেল। একদিন মেয়েটির বাবা মা তার কাছে বিয়ের সম্মতি চাইল। সে রাজি হয়ে গেল। তার বাবা মা একজন ধার্মিক পাত্র ঠিক করল। এরপর বিয়ের দিন ঠিক করা হলো। যথারীতি বিয়ের সব আয়োজন সম্পন্ন। মেয়েটিকে কনের সাজে সাজানো হলো। এদিকে জোহরের আজান দিল। মেয়ে বিয়ের আসর থেকে উঠে নামাজ পড়তে চলে গেল। আত্মীয় স্বজন সবাই বলতে লাগলো, আরে কি করছো, এক্ষুনি বরযাত্রী এসে পড়বে, তোমার সাজ নষ্ট হয়ে যাবে। বরযাত্রী এই অবস্থা দেখলে কি বলবে? মেয়ের জবাব, আমি আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাই না। আল্লাহ যা করবেন আমার মঙ্গলের জন্য করবেন। কে কি বলবে তার জন্য আমি আল্লাহর বিধান অমান্য করতে পারবো না। অতঃপর মেয়েটি নামাজ পড়তে চলে গেল। বেশ কিছুক্ষণ হয়ে গেল, মেয়ে আসছে না। অতঃপর মেয়ের মা নামাজের ঘরে মেয়েকে দেখতে গেল। মা দেখল মেয়ে এখনও সেজদায়। সেজদা থেকে ওঠার বিলম্ব দেখে মা মেয়ের শরীরে হাত দিয়ে দেখল। মা হাত দিতেই মেয়ে পড়ে গেল। বুঝতে বাকি নেই মেয়ে মৃত্যুবরণ করেছে। কি সুন্দর মৃত্যু! আল্লাহর দরবারে সেজদা অবস্থায় মৃত্যুর চেয়ে উত্তম মৃত্যু আর কি হতে পারে?